এই পৃথিবীতে যত রাষ্ট্র আছে, 200-র উপরে রাষ্ট্র আছে, কতটা রাষ্ট্রের মধ্যে মহিলা পাবে না, হাতে গোনা কয়েকজন আছে। তো যাই হোক, রাসূল বলেন লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফলতা অর্জন করতে পারবে না যে জাতির মহিলাদেরকে নেতৃত্বের আসনে, ক্ষমতার আসনে বসাইল। মুহতারাম হাজিরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন? সহিহ বুখারীর 2386 নম্বর হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, করতে হবে। দায়িত্ব কীভাবে পালন করেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিন্তায় উনি যখন মৃত্যুবরণ করলেন, বাইতুল মালের মধ্যে কিচ্ছুই বাকি নাই, মাত্র এক দেড়হাম বাকি আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা তালাশ করলেন যে দেখি কিছু আছে কিনা, খুঁজে তালাশ করে এক দেড়হাম পাইলেন। আর আমাদের বর্তমান অবস্থা, ঘরের মধ্যে কত কিছু পাওয়া যায় আপনারা তো জানেন, কোটি কোটি টাকার মাল পাওয়া যায়। খলিফাতুল মুসলিমিন আবু বকর, উমর ওনারা যখন মারা গেছেন, ঘরের মধ্যে তালাশ করে কোনো কিছু পায় নাই, যা আসছে সব দিয়ে দিচ্ছে গরিবদের মধ্যে বন্টন করে, মাত্র এক দেড়হাম বাকি আছে। মুহতারাম হাজিরিন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন কেন? কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে হবে। এবার আমি আপনাদের সামনে আলোচনা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা কি করবেন। সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সেই কোরআনের এই সূরাটা রয়েছে। 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আমি তোমাদেরকে আদেশ করেছি, আন তুআদ্দুল আমানা, প্রত্যেকের আমানত যোগ্য ব্যক্তির হাতে পৌঁছায় দিও। একজন ধনী ব্যক্তি রিলিফের মাল আসছে, গরিবের কার্ড আসছে, ওই গরিবকে না দিয়ে আমাকে দিয়ে দিলেন। আমার তো লক্ষ লক্ষ টাকা আছে, আমার ইনভেস্ট আছে, আমি চাকরি করি 50,000 টাকা মাসে, আমি সেটা খাওয়ার উপযুক্ত নয়, অথচ দল টিকিয়ে রাখার জন্য, ক্ষমতার চেয়ার টিকিয়ে রাখার জন্য আমাকে দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্টলি নিষেধ করেছে, ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যোগ্য ব্যক্তির কাছে তার আমানত হস্তান্তর করে দাও, তার পাওনা দিয়ে দাও, হক দিয়ে দাও। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাস, তোমরা যারা বিল আদলি, যারা রাষ্ট্রনায়ক হবে, রাষ্ট্র পরিচালনা করবে, এই জমিনের কর্তৃত্ব যারা করবে, প্রতিনিধি যারা হবে, তোমরা ওয়াইযা হাকামতুম বাইনান নাস বিল আদলি, ন্যায়সঙ্গতভাবে মানুষের কাছে বিচার আচার করিও, ন্যায়সঙ্গতভাবে বিচার আচার করিও। এক দুইজন ব্যক্তি মুনাফিক, মুসলমান নামে মুনাফিক আর ইহুদি বিচার নিয়ে গেল রাসূলের দরবারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেন। বিচার নিয়ে যাওয়ার পরে সত্যিকারী বিচার ফায়সালা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার ব্যাপারে কোনো সন্দেহ আছে? কি বলেন? উনি বিচার কার্য ফায়সালা মতামত দিলেন ইহুদির উপরে, কারণ মুসলমান যে মুনাফিক মার্কা, তার ভুল, তার হলো দোষ। এই জন্য রায় দিলেন ওর উপরে, ইহুদির উপরে, মুসলমানের উপরে কেন রায় দিলেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এই জন্য সে ইহুদিকে বলল, হ্যাঁ চলো, মুহাম্মদের এই ফায়সালা আমরা মানব না। কেন? আমার উপরে রায়টা আসলো না। ভিতরে ভিতরে হইলো এমন একটা যে না, চলো আরেকজনের কাছে যাই। তখন চলে গেলেন উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। উমরকে ঘর থেকে ডেকে বের করলেন। আসার পরে বললেন, জিজ্ঞাসা করলেন কেন আসছো? উমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্নের উত্তরটা বললো যে একটা বিচার নিয়ে আসছি। তো আমার কাছে আসার আগে কার কাছে গিয়েছিলাম? কারণ রাষ্ট্রনায়ক তো একজন আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন আগে কার কাছে গিয়েছিলাম, তখন তারা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের কাছে গিয়েছিলাম। তখন তিনি বললেন উনি কি ফয়সালা দিয়েছেন? উনি যেই ফয়সালা দিলেন এটা কি তোমরা মানো না? তো মুনাফিক মুসলমান মার্কা যে মুনাফিক সে বলছে এটা আমি ওভারটেক করে আপনার কাছে আসছি, দেখি আপনি কি বলেন, আপনি একটা মতামত আমাদেরকে যদি দিতেন, একটা ফয়সালা দিতেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন একটু দাঁড়াও, অপেক্ষা করো, একটু দাঁড়াও, আমি ঘর থেকে আসছি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে তরবারি, খোলা তরবারি নিয়ে এসে দাঁড়ায়া একটা কথাই বলছিলেন যে শুনো, তোমরা আশেপাশে আরো যারা আসো ভালো করে শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের নবীদের সর্দার, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাবে না। উনার ফয়সালা তোমার যাদের পছন্দ হয় নাই তার বিকল্প কোনো ফয়সালা আমি উমর দিতে পারবো না, আমার একটাই ফয়সালা। এ বলে একটাই দিয়ে দিলেন, তরবারি দিয়ে ধারের মধ্যে একটা দিয়ে মাথাটা টুকরা করে দিলেন, এটাই ফয়সালা। ওই যে হাকামতুম বাইনান নাস বিল আদল, কারণ নবীর ফয়সালা যে মানবে না, কোরআনের ফয়সালা যে মানবে না, এই পৃথিবীতে জীবিত থাকার আর কোনো অধিকার তার সে রাখে না। এই জন্য খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এতে গুনাহ হবে না, কারণ সূরা মায়েদা 44 নম্বর আয়াত আল্লাহ বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে কোরআনের হুকুম মানে না সে কাফের। আর কাফেরকে হত্যা করা ইসলাম সমর্থন করে, বেঈমানকে হত্যা করা ইসলাম সমর্থন করে, কিন্তু মুসলমানকে হত্যা করা সমর্থন করে না। আর হত্যা করলেও ন্যায়সঙ্গত কারণ থাকতে হবে, একটা কারণে তো হত্যা করছে তাকে, কি বলেন, কারণেই হত্যা করছে। চোর ডাকাত এগুলি থাকবে না, ইসলামী রাষ্ট্র কায়েম হলে এগুলি থাকবে না। আপনি নিশ্চিন্তা করে এই ঘুমাইতে পারবেন। 1 লক্ষ টাকা দামের অ্যান্ড্রয়েড টাচ মোবাইল এগুলি আপনি রাস্তায় ফেলায় দিলেও ধরবে না, ধরবে না, কারণ জানে ধরলেই হাত কাটা দেবে। ধরবেন কেন? কার মোবাইল পড়ে রয়েছে, কার টাকা পড়ে রয়েছে, ধরলেই বিপদ, ধরলেই বিপদ। নেন আর না নেন, আপনি ভেঙে ফেলেন, খরচ করেন না করেন সেটা হলো পরে কথা, ধরলেই বিপদ। এই জন্য কেউ ধরবে না, কারণ আপনার মোবাইল আছে, আমারও আছে, ওইটা দেখে আমার লোভ দরকার কি? কে বলেন? এত লোভ করলাম করা ভালো না। আর লোভটা তখনই দূর হবে যখন কোরআনের শাসন চালু হবে। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী, হুকুম অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন পরিচালনা করেছেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মসজিদে নববীতে বসে এভাবে বক্তব্য দিচ্ছেন, হঠাৎ করে এক গ্রাম্য ব্যক্তি দাঁড়ায় বললেন, হ্যাঁ উমর দাঁড়ান, আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? চমৎকার একটা ঘটনা, শিক্ষণীয় ঘটনা বলছি। আমার প্রশ্ন হলো যে আমরা প্রত্যেকেই বাইতুল মাল থেকে আমাদেরকে একটা করে চাদর দিয়েছেন, আপনার শরীরের মধ্যে দুইটা চাদর কেন? একটা দিয়ে কাপড় বানাইলেন আর একটা শরীরের মধ্যে রেখে দিলেন। সকলেই তো অবাক হয়ে গেল, হাইরে প্রশ্ন করার তো সাহস আমাদের নাই, উনি করছেন তো ঠিকই করছেন। আর শরীরের মধ্যে যখন ভাষণ দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, তার শরীরে আসলেই দুইটা চাদর ছিল। কিভাবে ছিল এটা তো উনি জানে না, উনি প্রশ্ন করছে। এই জন্য এখানে একটা শিক্ষা, বাক শক্তি প্রশ্ন করার অধিকার আছে, অধিকার আছে, কিন্তু আমাদের প্রেক্ষাপটে তো অধিকার নাই। বাক শক্তি রুদ্ধ করে নিয়েছে। কোরআনের ব্যাপারে, যে কোনো ব্যাপারে বাক শক্তি থাকতে হবে। এটা ইসলামী মানব অধিকার, ইসলাম সমর্থন করে, কিন্তু পশ্চিমারা সেটা সমর্থন করে না, নাস্তিক্যবাদী যারা তারা সমর্থন করে না। হ্যাঁ চুপ, কোন কথা বলবেন না। সর্বপ্রথম আমি আপনাদের সামনে যে আয়াত পাঠ করেছি, আল্লাহ তাআলা বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম, তাছাড়া কোনো ধর্মই আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় নয়। সেই জন্যই সারা পৃথিবী এই জমিন ইসলাম অনুযায়ী চলবে। অতীতে চলছে সেটা আমরা জানি, আমরা যার উম্মত উনিও সেই পৃথিবীকে কোরআন অনুযায়ী পরিচালনা করেছেন। সর্বপ্রথম যে আলোচনা করব সেটা হলো খলিফা বা রাষ্ট্রনায়ক এর কাজ কি। যিনি খলিফা হবেন, যিনি রাষ্ট্রনায়ক হবেন, ওনার কাজ এবং দায়িত্ব কি? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি রাষ্ট্রনায়ক হবেন ওনার চারটি কাজ বলে ঘোষণা করেছেন। যেই সেই ক্ষমতায় বসবে, এই জমিনের ক্ষমতা যার হাতেই যাবে, ওনার দায়িত্ব হলো চারটি কাজ। সূরা হজ্জের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোক যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা বসাই, জমিনের মধ্যে খলিফা বানাই, এই রাষ্ট্র পরিচালনা করার, দেশ পরিচালনা করার জন্য আমি আল্লাহ তাআলা যাকে কবুল করি, অর্থাৎ যাকে দায়িত্ব দিই, সে চারটি কাজ করবে। যিনি রাষ্ট্র ক্ষমতায় বসবেন উনি পরিচালনা করতে গিয়ে চারটি কাজ মৌলিকভাবে উল্লেখযোগ্য, বিশেষভাবে সেই চারটি কাজ পালন করবেন। এক নম্বর, আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবেন। আমি যদি এখানে বসে বলি এলাকার সবাই নামাজ পড়তে হবে, পড়বে না। কিন্তু একজন রাষ্ট্রনায়ক যিনি রাষ্ট্র পরিচালনা করেন উনি যদি বলেন তাহলে অবশ্যই পড়তে বাধ্য হবে। 2 নম্বর হলো ওয়াতাবু যাকাত, যাকাত আদায় করা। কারণ যাকাত আদায় করলে দেখা গেছে দেশে গরিব থাকবে না, এটা ইতিহাস, আমি লম্বা আলোচনা করব না। 2 নম্বর হলো যাকাত আদায় করা। 3 নম্বর ওয়া আমারু বিল মারুফ, ওই রাষ্ট্রপ্রধান এই রাষ্ট্রনায়ককে সৎ কাজের আদেশ করবেন। 4 নম্বর হলো ওয়ানাহাউ আনিল মুনকার, 4 নম্বরে রাষ্ট্র পরিচালনা করার সময় উনি সৎ কাজের আদেশ করবেন আর অসৎ কাজে, মন্দ কাজে বাধা দিবেন, প্রতিহত করবেন জোরালোভাবে। তারপরে আরও কিছু কাজ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের 165 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলাকুম খলাইফা ফিল আরদ ওয়া রাফাআ বা'দাকুম ফাওকা বা'দ দারাজাতিন, যে আমি তোমাদেরকে এই জমিনের মধ্যে খলিফা বানিয়েছি, নিযুক্ত করেছি। কেন? ওয়ারাফা বা'দাকুম ফাওকা বা'দ দারাজাতিন, যে তোমাদের মধ্যে থেকে একজন আরেকজনকে আমি আল্লাহ তাআলা একে একজনের উপরে আরেকজনকে মর্যাদা দিয়েছি। কি বলেন? সকলের মর্যাদা কি এক? রাষ্ট্রপতির মর্যাদা এক, এমপির মর্যাদা, মন্ত্রীর মর্যাদা, চেয়ারম্যান মেম্বারের।